আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আমার Icche Moto চ্যানেলে স্বাগতম। আজকে আপনার আপনাদেরকে আমাদের বাগান দেখাবো। দেখুন, এই যে আমাদের কলা গাছ, এখানে একটা কাঁঠাল গাছ হয়েছে, আর সব থেকে দেখুন এই যে বেদানা গাছ, এখানে ছোট ছোট বেদানাও হয়েছে।
আমি দেখেছি
দেখুন দেখুন সুন্দর বেদানা হয়েছে, কত ফুল ধরেছে দেখুন।
ই করলে ই করলে ওইটাও একটা, এখানে একটা, দুটো। তুমি ই নিয়ে আসতে হবে।
এই একটা পেয়ারা গাছ, দেখুন পেয়ারা ধরেছে কত। ওখানে একটা নারকেল গাছ আছে বন্ধুরা, দেখুন। এটা আমাদের একটা ছোট পাড়া বাগান।
কি করে পারবো? নিয়ে এসে একটা আঁকড়ি নিয়ে আসতে হবে। আঁকড়ে আমি কোথাও পাবো?
এখানেও একটা নারকেল গাছ আছে,
নাহলে ও পেরে নিবে। সব এখানে দেখে এসে এসে।
এখানে একটা পেঁপে গাছ হয়েছে দেখুন কি সুন্দর। লঙ্কা গাছ আছে ওখানে ছোট ছোট,
ওদের আঁকড়া নেই,
দেখুন। আপনাদেরকে একটু গ্রামের পরিবেশ দেখাচ্ছি দেখুন। এই যে একটা আমাদের পুকুরের ভাগ আছে এখানে, কত পুকুরের গাছের ধারে ধারে কলা গাছ, আসলে অপূর্ব সুন্দর। দেখুন খালি কেমন কলা হয়েছে,
ইটগুলোকে ফেলে দিচ্ছে।
দেখুন
আবার তুলে নিয়ে এসে ওই আবার এই বেটাকে তুলে দিয়ে ফেলে।
প্রত্যেকটা গাছে কিভাবে কলা হয়েছে দেখুন। ওই যে ওখানে একটা ঝুলছে
কি বলবো বলো, সব ঘরে ঘরে ঝগড়া। এই তো এই হয়তো আবার সব যেটা এখানটাতে একদম নিচে ফেলে দিয়ে ফেলে।
দেখুন।
তো তুমি এইটা একটু সরিয়ে দাও, এই লাঠিটা একটু সরিয়ে দাও।
দেখুন ফাঁকা মাঠ, প্রচণ্ড হাওয়া বইছে এখানে, খুব সুন্দর ভিউজ, মাঠে গরু চলছে।
কেটে দিয়েছে একবারে বস্তা ফস্তা সব সকালে নিচে কলার মালিক উঠেছে, আবার দেখে বস্তাটা সরিয়ে নিচ্ছে।
আর এখানে এই রাস্তার ধারে যে লেবু গাছ আছে, সে লেবু গাছের মধ্যে দেখুন পড়ে বীজ পড়ে এখানে এ হয়েছে, অনেক উচ্ছে গাছ হয়েছে দেখুন।
অমন করলে ভালো লাগে? ঘরে ঘরে
এই যে উচ্ছে গাছ হয়েছে অনেক, দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্লিজ ব্যাকগ্রাউন্ডের যে ভয়েস ওগুলোকে অ্যাভয়েড করবেন। আসলে আমি গ্রাম পাড়ার দিকে আমাদের বেরিয়েছি তো মাঠের দিকে, দেখুন
এমন করলে ভালো লাগে? সেই
মাঠের পর মাঠ, দেখুন কত সুন্দর, দেখুন
রোজ তুলে দিচ্ছে, রোজ তুলে দিচ্ছে।
দেখুন এত সুন্দর ভিউজ, মানে কি যে ভালো লাগছে। আর বাতাস বয়েই যাচ্ছে। গ্রামের না এই পরিবেশটাই খুব মুগ্ধ করে। যখন আমরা বাইরে চলে যাই তখন গ্রামের এই পরিবেশটা খুব মিস করি। এত সুন্দর মাঠের খোলামেলা বাতাস খুব মিস করি বন্ধুরা। আশা করি আপনারাও মিস করেন, যারা একটু শহরের দিকে থাকেন, টাউন এলাকার দিকে থাকেন, তারাও হয়তো খুব মিস করেন। দেখুন এগুলো কি বলুন তো, ওই যে বাদাম চাষ হয় না, দেখুন বাদাম আছে লেগে, ওই যে বাদাম গাছ খেয়ে গুটিয়ে এনে এখানে রাখা হয়েছে আর কি। ভিতর দিকে কচি কচি বাদাম গাছ আছে, ওগুলোকে গরুদেরকে খাওয়ানো হয়। আর উপর দিকে যেগুলো শুকনো হয়ে গেছে এগুলোকে সবাই উনুনের জ্বালন হিসাবে ব্যবহার করে। দেখুন পুকুরের পাড়েতেই সজনে গাছ থেকে আরম্ভ করে কি না নেই, বট গাছ, মানে গ্রামের আসলে একটা পরিবেশের মধ্যে গেলে যে কত কি গাছ দেখা যায়, মানে এটাই হচ্ছে সৌন্দর্য। খুব ভালো লাগছে বন্ধুরা, একটু মাঠের দিকে বেরিয়ে খুব সুন্দর লাগছে। আপনাদেরকেও উপভোগ করানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে লেবু হয়েছে, এই যে লেবু গাছে কীভাবে লেবু হয়েছে দেখুন, সাথে বীজ পড়ে উচ্ছে গাছও হয়ে গেছে। দেখুন ফুল হয়েছে এই যে। দেখুন মাঠে মেয়েরা বসে সব গল্প করছে। আসলে এখন দুপুরের সময় তো তাও ফাঁকা দেখছেন, যদি এটা বিকালের দিকে হতো না, দেখতেন অনেক বউয়েরা এরা তারাও এসে কাজ করতো মাঠে, খুব ভালো লাগতো। দেখেছেন কত বাতাস দিচ্ছে।